হটাও ইউনুস বাঁচাও দেশ। হঠাৎ করে এই পোস্টারগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে, ওয়ালে ওয়ালে লাগানো হচ্ছে, গাছ, রাস্তা, টয়লেট, বাথরুম থেকে শুরু করে বেশিরভাগ জায়গায় ইউনুসের একটা ব্যঙ্গাত্মক পিকচার দিয়ে সেখানে লেখা হয়েছে হটাও ইউনুস বাঁচাও দেশ। এই পোস্টারগুলো হঠাৎ করে এই সময়ে কেন ছড়িয়ে পড়ছে বা কে এই পোস্টারগুলো তৈরি করছে, কারা এই পোস্টারগুলো লাগাচ্ছে, সেটা নিয়ে মোটামুটি একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। এমন সময় এই তোলপাড় সৃষ্টি হয়েছে যেই সময় সেনাবাহিনীর কু হবে এইরকম একটা গুজব ছড়ানো হয়েছে বাংলাদেশে। আপনারা সবাই জানেন, গত পরশু রাতে গভীর রাতে ফ্রান্সের প্যারিস থেকে পিনাকি ভট্টাচার্য, আপনারা জানেন একজন পপুলার অ্যাক্টিভিস্ট, রাজনীতি নিয়ে প্রচুর কথা বলেন তিনি এবং ইউটিউবে তার ভিউয়ার্স অতুলনীয়। অতুলনীয় বললে ভুল হবে না, কারণ তার ভিডিওতে যে পরিমাণ ভিউ হয় অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের এত ভিউ আমরা দেখি না। তো তিনি মোটামুটি একটা পপুলার, এটা বলাই চলে। তিনি গভীর রাতে ফেসবুকে 1 মিনিট 13 সেকেন্ড লেন্থের একটা ভিডিও পোস্ট করলেন। সেখানে তিনি বললেন, মানে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিলেন। তার ভাষণটা মোটামুটি মানে আমার কাছে মনে হচ্ছিল একজন রাজনৈতিকবিদ অথবা দেশের একটা কর্ণধার ব্যক্তি ভাষণ দিচ্ছেন। তিনি এমনভাবে ভাষণ দিচ্ছেন, এটা দেখে মনে হলো জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, জাতিকে সতর্ক করছেন। তিনি ভাষণে বললেন, সেনাবাহিনীর 46 ব্রিগেডের সেনা অফিসারেরা এবং সেনা সদস্যরা বাংলাদেশে সেনা কু ঘটানোর উদ্দেশ্যে তারা মহড়া দিচ্ছেন। তিনি ছাত্র জনতাকে রাস্তায় নামতে বললেন, মাদ্রাসার ছাত্রদেরকে রাস্তায় নামতে বললেন, তিনি ছাত্রাবাসের ছাত্রদেরকে রাস্তায় মিছিল নিয়ে নামতে বললেন এবং তাদেরকে বললেন যে জনতা আপনাদের পাশে দাঁড়াবে। তার এই বক্তব্যে লোকজন খুব একটা সাড়া দেয়নি, খুব একটা মানে কোনো সাড়াই পাওয়া যায়নি। যদি সাড়া পাওয়া যেত বা তার কথা বিশ্বাস করে যদি কোনো একটা অঘটন ঘটতো, তাহলে আমরা দেখতে পেতাম কোথাও মিছিল হয়েছে বা কোথাও গিয়ে ভাঙচুর হয়েছে, এ ধরনের ঘটনা কিন্তু আমরা দেখতে পেতাম। এমন কিছু ঘটনা ঘটেনি, আলহামদুলিল্লাহ।
তিনি পরবর্তীতে তার বক্তব্যের এস্টাবলিশমেন্ট করার জন্য অনেকগুলো পোস্ট করেছেন ফেসবুকে, যে এটা হওয়ার সম্ভাবনা ছিল, আমরা আগে থেকেই সজাগ, এটা জানানোর চেষ্টা করেছি। মানে তার এই বক্তব্যে মানে এস্টাবলিশ করার জন্য, বক্তব্যের সত্যতা প্রমাণ করার জন্য অনেকগুলো পোস্ট করেছেন। অনেকেই তার পক্ষেও দেখলাম যে ফেসবুকে পোস্ট করেছেন। আসলে ঘটনা কি ঘটেছিল, এটা সেনাবাহিনীর মানে প্রতি মাসের একটা রুটিন ওয়ার্ক। সেনাবাহিনী এইভাবে মহড়া দিয়ে থাকেন প্রতি মাসে, সেটা পরবর্তীতে জানা গিয়েছে। এই পিনাকি ভট্টাচার্যের এই পোস্টের কাউন্টারে ওই রাতেই আপনারা জানেন আল জাজিরা যে ইয়া রয়েছে, তার একটা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের, তিনি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। তার সেই আল জাজিরার প্রতিবেদন আপনারা দেখেছেন, ওই সময়ের মানে টপ অফ the world ছিল তার এই নিউজটা। তিনি তার প্রতিবাদ করেছেন এবং মোটামুটি গালিগালাজ করেই প্রতিবাদ করেছেন। তারপরে ফেসবুক পেজে বা পোস্টে শুধু এই একটা বক্তব্য নিয়ে ট্রল করা হচ্ছিল পিনাকির বিরুদ্ধে। পিনাকির উদ্দেশ্য কি ছিল বা কি চাচ্ছিল এটা অনেকে অনেক ভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। সাংবাদিক মাসুদ কামাল তিনিও সেটার বিশ্লেষণ করেছেন। যদি ওই রাতে ছাত্র জনতা এবং অন্যান্য মানুষ যদি রাস্তায় নেমে আসতো তাহলে কি ধরনের ঘটনা ঘটতো, প্রাণহানি ঘটনা মানে প্রাণহানি ঘটারও সম্ভাবনা কিন্তু ছিল। অনেকেই মনে করছিলেন যে এই পিনাকি ভট্টাচার্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এই বিষয়টা মানে সামনে নিয়ে আসছে বা এইভাবে ভাষণ দিয়েছে। আর এমন একটা গুরুত্বপূর্ণ সময়ে এই কথাটা পিনাকি ভট্টাচার্য বলেছে, যেই সময় সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার 25 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ঠিক সেই সময় পিনাকি ভট্টাচার্য গভীর রাতে এই বার্তা দিলেন, যেটা খুবই সেন্সিটিভ সময়, তার বক্তব্যটাও খুবই সেন্সিটিভ, মানে যে কোনো ধরনের একটা অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে যেতে পারতো। আলহামদুলিল্লাহ সেটা ঘটে নাই। এখন এইসব ঘটনার মানে যখন রেশ না কাটতেই পাবনার বেড়া উপজেলায় হটাও ইউনুস বাঁচাও দেশ এই পোস্টারে মোটামুটি 6 লাখ, সেই পোস্টার লাগানো হচ্ছে গভীর রাতে। তবে এখানে মজার একটা বিষয় হচ্ছে কে পোস্টার লাগাচ্ছে, কারা পোস্টার লাগাচ্ছে সেগুলো কিন্তু মানে দেখানো হচ্ছে না, শুধু পোস্টারটা দেখানো হচ্ছে। আর যে পোস্টার লাগাচ্ছে তার পিকচারের উপরে আপনারা দেখছেন স্টিকার মারা আছে। অর্থাৎ আওয়ামী লীগের লোকজন যে পোস্টার লাগাচ্ছে এটা নিঃসন্দেহে আপনি আমি সবাই বুঝতে পারছি, কিন্তু প্রকাশ্যে কেন পারতেছে না?
আওয়ামী লীগের এত হেডাম, এত কিছু করার ক্ষমতা, দেশের ইউনূসকে হটিয়ে দিবে। আচ্ছা ধরেন ইউনূস ক্ষমতায় নেই, বা এই 5 আগস্টের পরে ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানানো হলো না, অন্য কাউকে তো বানানো হতো, তখনও আওয়ামী লীগের স্লোগান কিন্তু এইরকমই থাকতো যে কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে। আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের প্রধান শত্রু হিসেবে দাঁড়িয়েছে বর্তমানের যেই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার স্যার। আওয়ামী লীগ মনে করছে এই ওয়াকার বা এই ওয়াকারুজ্জামান স্যার তিনি ছাত্র জনতার পক্ষে আসার কারণেই আওয়ামী লীগের পতন ঘটেছে। অর্থাৎ আওয়ামী লীগের প্রধান শত্রু হচ্ছে এই জেনারেল ওয়াকার স্যার, আর দ্বিতীয় শত্রু হচ্ছে ডক্টর ইউনূস, আর তৃতীয় যারা আছে তারা তো জানেন ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তারা। এখন আওয়ামী লীগের যে প্রধান শত্রু জেনারেল ওয়াকার স্যার, তার বিরুদ্ধে কেন এ ধরনের কুৎসা রটানো হচ্ছে বা তাকে কেন বিতর্কিত করা হচ্ছে বা তাকে হটানোর জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য কেন ষড়যন্ত্র করা হচ্ছে, এটা আস্তে আস্তে সাধারণ জনগণ থেকে ছাত্র জনতা সবাই কিন্তু বুঝতে পেরেছে। যার কারণে পিনাকি ভট্টাচার্য এত পপুলার, তাকে অনেকেই অনেক ধরনের সমর্থন করে। তার ভিডিওর কমেন্টে গিয়ে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন তিনি এই বক্তব্য দেওয়ার পরেও একজন বান্দাও রাস্তায় আসেনি। কারণ এখন মানুষজন বুঝতে পেরেছে যে যদি কোনো ঘটনা কেউ মানুষের সামনে প্রচার করে বা মানুষকে একটা ঘটনা ঘটানোর বিষয়ে উদ্বুদ্ধ করে, তখন মানুষজন প্রথমে সেটা প্রমাণ করে যে আসলে ঘটনা সত্য নাকি মিথ্যা। তাই এই ধরনের বড় ধরনের একটা ক্ষতির হাত থেকে কিন্তু আমরা বেঁচে গিয়েছি। পিনাকি ভট্টাচার্য কি উদ্দেশ্যে বলেছে না বলেছে আমি এটা তার মানে বিষয়টা পুরোপুরি বলতে পারবো না। তারা যেহেতু রাজনৈতিক বিশ্লেষক, অনেক সিনিয়র অ্যাক্টিভিস্ট, তারা কি উদ্দেশ্যে বলেছে জানি না। তবে আমার ব্যক্তিগত মতামতটা হচ্ছে, যদি তার ডাকে রাস্তায় নেমে আসতো মানুষজন, তাহলে কি অবস্থা হতো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এই যে সেনাপ্রধানের বিরুদ্ধে মোটামুটি একটা চক্রান্ত করা হচ্ছে, দেশে কিন্তু কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি এখন বিরাজ করছে না। সামনে নির্বাচন হবে, একদল ক্ষমতায় আসবে, দেশ ভালোভাবে চলবে। এখন অনেকেই বলবেন চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি হচ্ছে। ভাই, এটা যে ক্ষমতায় আসে তার সময়ে হয়। আপনি এই 53 বছরের ইতিহাসে কোনো একটা সরকার দেখাতে পারবেন না সেই চাঁদাবাজ মুক্ত করতে পেরেছে, সিন্ডিকেট মুক্ত করতে পেরেছে, দখল মুক্ত করতে পেরেছে, পারে নাই। ভবিষ্যতে পারবে বলে আমার মনে হয় না। কিন্তু এখন যেভাবে দেশ চলছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
অতীতের তুলনায় অনেক রাজনৈতিক দলের শাসনের তুলনায় এখন কিন্তু ভালো চলছে। তাই সকলের কাছে একটা অনুরোধ থাকবে, সেনাপ্রধানের বিরুদ্ধে বা সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য কোনো পোস্ট না করে দেশকে যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে আমরা নজর রাখি, সবাই সহযোগিতা করি। প্রিয় দর্শক, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্ট বা আপনাদের মতামত নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।